আমি 3 দিনের বেশী কুরবানীর গোশত রাখিতে নিষেধ করিয়াছিলাম। কিন্তু এখন আল্লাহ খায়ের ও বরকত নাজিল করিয়াছেন। অর্থাৎ দুর্ভিক্ষ দূর করিয়াছেন। অতএব এখন তোমরা খাও, দান করো এবং জমা করিয়া রাখিতে পারো। আর এই সকল দিন হইল খাওয়া, পানাহার করা এবং আল্লাহকে স্মরণ করার দিন। আল হাদিস নাসাই শরীফ, হাদিস নাম্বার 4231।